আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আপনাদেরকে আমরা প্রিমিয়াম যে বাবুল পলিটা আমরা বলে থাকি আর কেন আপনাদের বাবুল পলিটা প্রিমিয়াম হবে একটু আমরা আপনাদেরকে দেখাই বাবল পলিটা প্রিমিয়াম যেটা প্রিমিয়ামের দানাগুলো থাকে স্পষ্ট বড়। কেন বড় থাকে দেখেন আপনার বাবুলের দানাগুলো স্পষ্ট বড় থাকার কারণে পার্সেল ড্যামেজ হয় না আর বাবলগুলো অনেক শক্তিশালী হয় আর বাবলগুলো অনেক ফিটনেস মোটা হয় যে বাবুলের যে পলিটা দেখতে পাচ্ছেন যে বাবুলের যে পলির লেয়ারটা লেয়ারটা অনেক মোটা থাকে মোটে থাকার কারণে বাবলও সহজে ফাটে না আর জোরে জোরে চাপ দেওয়া লাগে দেখেন একটা বাবলেও কিন্তু সহজে ফাটতেছে না কেন ফাটতেছে না কারণ হলো এটা হলো শক্তিশালী বাবুল শক্তিশালী কারণে আর টিপ দিলে সহজে ফুটতেছে না এই জন্য প্রিমিয়াম বাবুল বাবুলগুলি আপনারা যাচাই করে নেবেন অন্য যে পাতলা বাবুলগুলো আছে ওই বাবুলগুলো সহজে কিন্তু ফেটে যায় আর প্রিমিয়াম যে বাবুলগুলো থাকে ওই কারণে সহজে ফাটে না এই জন্য এটাকে প্রিমিয়াম কোয়ালিটি বলা হয় যাতে আপনি পার্সেলটি ড্যামেজ থেকে নিরাপদ করে এই প্রিমিয়াম পলিটা আপনাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি বাংলাদেশে আমরা এক টাকা অগ্রিম কোনো পেমেন্ট নিয়ে থাকি না আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে হোম ডেলিভারি করানো হবে আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটি বাবল পলি এবং রেগুলার বাবল পলি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো জিরো ওয়ান পাঁচটা নাইন সেভেন সিক্স ফাইভ সেভেন এ নম্বরে অথবা আমাদের পেজে নক করে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত